একেবারে নতুন খবর, বাংলাদেশে সরকার এক কোটি এইরকম অটোরিকশা নামাবে। ঠিক এরকম না, এই রিক্সাগুলোকে আরো মডিফাইড করে একেবারে নিরাপত্তা নিশ্চিত করে, অর্থাৎ যে রিক্সাগুলো চললে রাস্তায় কোনো ঝুঁকি তৈরি হবে না, এরকম এক কোটি রিক্সা চালকের চাকরি দেবে সরকার এবং এক একজন তাদের এনআইডি দেখিয়ে এক একটা রিক্সা নিতে পারবেন। কেউ হচ্ছে কোনো মালিক অনেকগুলো রিক্সা কিনে এটা ব্যবসা করতে পারবেন না, কেউ ব্যবসা করতে পারবেন না। বাংলাদেশে একজনকে একটা এনআইডি দিয়ে এরকম অটোরিকশা দেওয়া হবে, যে অটোরিকশাগুলো বুয়েট অনুমোদিত, অর্থাৎ বুয়েট পরীক্ষা করে তারা যে অটোরিকশাটা দেখিয়েছে, একটা মডেল দেখিয়েছে, ওই রিক্সাটাই সারা বাংলাদেশে দেওয়া হবে এবং ঢাকার ভেতরে অন্তত ত্রিশ থেকে চল্লিশ লাখ এরকম নতুন অটোরিকশা দেখতে পারবেন। আর কয়েকদিনের মধ্যে পরীক্ষা নিরীক্ষা শেষ, নামানোর প্রস্তুতি শুরু হচ্ছে। এই ধরনের যে অটোরিকশাগুলো আছে, যেগুলোর হচ্ছে ব্রেক ঠিকঠাক থাকে, আপনার ব্রেক তো অনেক সময় ধরে না, তাই না? অনেক সময় ব্রেক ধরে ধরে ঠিক মতো না, ওটা তো অনেক অনেক মানুষের উপরে উঠিয়ে দেন না, রিক্সায় লাগে না, অনেক জায়গায় লাগে
হ্যাঁ। না।
হ্যাঁ হ্যাঁ, তাই
অনেক সময় ব্রেক হয় না, আসি হঠাৎ করে ভেজে দেয়।
কি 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 সমস্যা হয় বলুন তো?
অটো রিক্সা মনে করেন দূরত্ব গতি চলে বেশি, দূরত্ব গতি বেশি কাজ চলার কারণে রিক্সাটা ব্রেক স্লো হয়।
তাই
পা পা ব্রেক হলে তখন সমস্যা ছিল না, এটা হাত ব্রেক তো।
তাই এখন সরকার চিন্তা করছে বা সরকার পরিকল্পনা করেছে এক কোটি এমন সব ইজি বাইক বা অটোরিকশা নামাবে যেগুলো হচ্ছে নিরাপদ, রাস্তায় চললে দুর্ঘটনা ঘটবে না, যেগুলোর তিনটা চাকায় হচ্ছে হাইড্রোলিক ব্রেক থাকবে, এর উপর হচ্ছে হাতে ব্রেক থাকবে এবং এগুলোর লাইট থাকবে, লাইট দিয়ে যাতে রাতে তারা দেখতে পারে, সিগন্যাল লাগানো থাকবে, ডানে গেলে ডান দিকে, বামে গেলে বাম দিকে। এই ধরনের অটোরিকশাগুলো ডিজাইন করা হয়েছে এবং সেটাই নামানো হবে এবং সারা বাংলাদেশে এক কোটি, শুধু ঢাকায় ত্রিশ থেকে চল্লিশ লাখ এবং এক একজন ইজি বাইককে, এক একজন এরকম অটোরিকশা চালককে, যেগুলো সরকার নকশা করেছে, যে ডিজাইন করেছে, এক একজনকে এক একটা এনআইডি, তাদের জাতীয় পরিচয়পত্র দেখিয়ে এরকম একজন একটা নিতে পারবে। এখন কেউ মালিক কেউ দশ বারোটা নিয়ে ব্যবসা করতে পারবে না, যেটা এই মুহূর্তে হয় যে পনেরো বিশ জন, একজন মালিক পনেরো বিশটা এরকম অটোরিকশা কিনলো, তারপর সে ব্যবসা করলো। অর্থাৎ ব্যবসা করার জন্য কোনো মালিককে এরকম অটোরিকশা দেওয়া হবে না, যারা অটোরিকশা চালান তাদেরকেই কেবল দেওয়া হবে এবং সেই অটোরিকশাগুলো ব্রেক ধরবে, হর্ন থাকবে, লাইট জ্বলবে, হাইড্রোলিক ব্রেক থাকবে এবং ডিজাইন যে মিটার কত মিটার হবে ডিজাইন করা হচ্ছে, যেটা দুর্ঘটনা ঘটাবে না এরকম ডিজাইন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার গুরুত্বপূর্ণ জায়গা গুলশান দুই নাম্বার পয়েন্টে এবং এখানেই ঠিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা প্রায় দশটার মতো ইজি বাইক এবং অটোরিকশা আছে এবং যেগুলো হচ্ছে এই মূল সড়কে, এটা হচ্ছে একটা ঢাকার একটা মূল সড়ক, এখানে এসে অন্যান্য গাড়িগুলোর চার চাকার দ্রুতগামী যানবাহন, বাস, ট্রাক, এই ধরনের মাইক্রোবাস এগুলোর সঙ্গে চলছে, যে কারণে ঝুঁকি বাড়াচ্ছে, নিরাপত্তা, সড়কের নিরাপত্তা দুর্বল হচ্ছে এবং মানুষজন দুর্ঘটনায় পড়ছেন এবং এসবের কারণে অন্য যানবাহনগুলো চলতে পারছে না এরকমই। দেখুন এই একটা ইজি বাইক, এটা যদি দেখাই আমি, মানে এখানে ইজি বাইক ওর ইয়ে লাগানো আছে, ব্যাটারি লাগানো আছে, এবং তার হচ্ছে যে যে গতিতে চলে সেটা হুট করে ব্রেক ধরতে পারে না। এখন যে সরকার যে নতুন সিদ্ধান্ত নিয়েছে যে ইজি বাইক যে অটোরিকশা ডিজাইন করেছে সেটার কিন্তু হচ্ছে যে এমন ডিজাইন করা যাতে হচ্ছে গাড়ির মতো ব্রেক থাকবে, হ্যান্ড ব্রেক থাকবে, এসব থাকবে। সরকার এক কোটি মানুষকে চাকরি দেবে এই ধরনের গাড়িতে। অর্থাৎ মানে সরকার বিভিন্ন যারা অটোরিকশা ইজি বাইক তৈরি করে তাদের কাছ থেকে মডেল নিয়েছে যে এই মডেলটা অনুমোদিত, এটাই, এটা তুলে দিয়ে ওইটা নামাবে, এবং এরকম এক কোটি মানুষকে আসলে এক ধরনের চাকরি দেবে এবং এক একজন একটা এনআইডি দিয়ে একটা মাত্র ইজি বাইক বা অটোরিকশা নিতে পারবে এবং অন্য কেউ অর্থাৎ কেউ ব্যবসা করার জন্য দশ পনেরোটা নামাবে ওইরকম দিতে পারবে না। যারা হচ্ছে যে এখন যারা চালায় তারাই হচ্ছে। ও এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে এক একজন যে এক একটা নিবে তারা এক একজন হচ্ছে ট্রেনিং, এখন কিন্তু তারা কোনো, আপনি কি ট্রেনিং কোনো ট্রেনিং পেয়েছেন এটা চালাইতে না নিজে নিজে শিখছেন?
এটা আমি প্রথম আমার এক ভাইয়া চালাইতো, তারপরে আমি নিজে মনে করে বাইরে করলাম যে আমি শিখি। আগে আমি পায়ের রিক্সা চালাইতাম, এখন আমি পায়ের রিক্সা চালাইতাম।
কিন্তু এখন হচ্ছে কোনো ভাই থেকে শিখলে আর এগুলো চালাতে পারবেন না। সরকার যেগুলো দেবে, যে মডেলগুলো অনুমোদন করা হয়েছে, যেগুলো কিনে এনে আসলে তারা হচ্ছে চালাতে চাইবেন, সেগুলোর জন্য কোনো ভাই বা উস্তাদের কাছ থেকে শিখলে হবে না, এগুলোর জন্য প্রশিক্ষণ নিতে হবে, লাইসেন্স থাকবে। প্রত্যেকটা ইজি বাইক চালককে সিটি কর্পোরেশন তারা হচ্ছে লাইসেন্স দেবে। তার লাইসেন্স যখন লাইসেন্স দেবে তার আগে তারা ট্রেনিং নিয়েছেন কিনা, জানেন কিনা, আপনি ডানে কিভাবে যাবেন, বামে কিভাবে যান, ডানে গেলে ডানের লোক লুকিং গ্লাস থাকায় তারপরে ইন্ডিকেটর দিবেন, বামে গেলে বামের লুকিং গ্লাস থাকায় বাম দিকের সাইন দিবেন, সেইগুলো নিয়ে তারা হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত হবেন। প্রশিক্ষণ পাওয়ার পর তারা চলতে পারবেন, তবে এই ধরনের সড়কে নয়, মূল সড়কে নয়, ফিডার রোডে, বিভিন্ন আবাসিক এলাকায়। এবং ঢাকার বসুন্ধরা, গুলশান সোসাইটি, বনানী, এরকম চার পাঁচটা আবাসিক এলাকার মাধ্যমে প্রথম হচ্ছে এগুলো ছাড়া হতে পারে। সরকার যে অনুমোদন, যে নকশা করেছে যেরকম ইজি বাইকের সেটা দিয়ে, এবং এরপর এইগুলো কিন্তু মানুষ টানবে, মানুষ চলবে, এবং এগুলো প্রত্যেকের আসলে লাইসেন্স থাকবে। আপনাদের প্রত্যেককে কিন্তু লাইসেন্স দেওয়া হবে যে আপনারা যাতে ইজি বাইক চালাতে পারেন। এখন আপনার লাইসেন্স আছে কোনো?
না।
আপনি কোনো প্রশিক্ষণ নিয়েছেন?
না।
তাদের প্রশিক্ষণ পাবে, প্রশিক্ষণ নিবে, এরপর হচ্ছে এগুলো চলবে। ঢাকায় এই ধরনের ইজি বাইক উঠে ঢাকা শহরের রিক্সা তুলে দিয়ে প্যাডেল চালিত বা ইলেকট্রিক যে রিক্সার যে জঞ্জাল এই মুহূর্তে যে দুর্ঘটনা প্রবণ যে সমস্যা দাঁড়িয়েছে সেটা তুলে দিয়ে সরকারের সিদ্ধান্ত এক কোটি ইজি বাইক যেগুলো হচ্ছে নিরাপদ, যেগুলো ঝুঁকি তৈরি করবে না, মূল সড়কে চলবে না, সেগুলো নামাবে এবং ওই সব চালকদের প্রশিক্ষণ থাকবে এবং এক একজন চালক একটি মাত্র এ ধরনের ইজি বাইক বা অটোরিকশার মালিক হবেন। কোনো ব্যবসায়ী বা কেউ দশ বারোটা কিনে তারপর মালিকানা নিতে পারবেন। আপনার এনআইডি আছে, আপনি একটা মাত্র এ ধরনের ইজি বাইকের মালিক হতে পারবেন এবং আপনি চালক হতে হলে প্রশিক্ষণ নিতে হবে, তারপর সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স নিতে হবে। এদেশে ঢাকা শহরে ত্রিশ চল্লিশ লাখ এবং সারা দেশে মিলিয়ে প্রায় এক কোটি এই ধরনের বিশেষায়িত অটোরিকশা ডিজাইন করা হয়েছে এবং এক্ষেত্রে আরও কিছু বিষয় চিন্তা ভাবনা করা হচ্ছে। এখনও এগুলো সরকার চিন্তা ভাবনা করছে যে এগুলো যে পরিবেশ দূষণ করবে যে ব্যাটারি দিয়ে, সেই ব্যাটারিটা যাতে লিথিয়াম ব্যাটারি হয়, তাহলে হচ্ছে নবায়নযোগ্য, হচ্ছে যে এটা পরিবেশ দূষণ করবে না, দ্রুত চার্জ হবে এবং খরচও কমে আসবে। এরকম চিন্তা ভাবনা আসলে সরকার করছে এবং এটা সরকারের একেবারে সিদ্ধান্ত, চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত। এক কোটি ইজি বাইক, এক কোটি কর্মসংস্থান হবে এবং ঢাকা শহরেই ত্রিশ থেকে চল্লিশ লাখ মানুষের কর্মসংস্থান হবে এই ইজি বাইকগুলো দিয়ে। আমি Sabbir Ahmed, lead mobile journalist, Bangladesh Times, Gulshan দুই। এই মুহূর্তে সরকারের যে সিদ্ধান্ত ইজি বাইক নিয়ে এবং অটোরিকশার নতুন যে অটোরিকশার মডেল এবং রিক্সা চালক, যে অটোরিকশা চালক তাদের প্রশিক্ষণ এবং তাদের এক একজনেরকে একটা দেওয়ার যে সিদ্ধান্ত সেটি জানালাম। এ নিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন। সরকারের এমন সিদ্ধান্ত যে প্রশিক্ষণ দিয়ে চালক নামাবে ইজি বাইক এবং সেই ইজি বাইকের লাইট থাকবে, ব্রেক থাকবে এবং সড়কের নিরাপত্তা হবে, এই সিদ্ধান্ত কতটা সমর্থন করছেন, কি মনে করছেন সেটি নিয়ে কমেন্টে জানাতে পারেন, শেয়ার করতে পারেন, অন্যদেরকে জানিয়ে দিতে পারেন।